আজকের বনধ সর্বাত্মকভাবে সফল হয়নি দাবি জেলা বিজেপির। শ্রীভূমি জেলা প্রশাসনকে ধন্যবাদ জানালেন বিজেপির কর্মকর্তারা। বামপন্থী মহিলাদের আক্রমণ গুরুতর আহত হয়ে আইসিইউতে চিকিৎসাধীন বিজেপির জেলা পরিষদ সদস্য অর্চনা দত্ত সরকার। আজ জেলা বিজেপির কার্যালয়ে জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সংবাদ মেলে বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস ও প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। সকাল বক্তারা বলেন, করিমগঞ্জের নাম পরিবর্তন নিয়ে আজ 12 ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল বিভিন্ন দল সংগঠনের কর্মীরা। এতে তাদের উদ্দেশ্য সফল হয়নি বলে দাবি করেন বিজেপির কর্মকর্তারা, কারণ সাধারণ জনগণ তাদের 12 ঘন্টা বন্ধ মানেননি। শ্রীভূমি শহরে স্কুল, কলেজ, অফিস, আদালত, দোকানপাট সবই খোলা ছিল বলে মন্তব্য করেন তারা।
সাংবাদিক বন্ধু আমাকে বলছিলেন যে এটা তো অনেক বড় প্রাপ্তি আজকের দিনে। এসইউসিআই নামক যে রাজনৈতিক দলকে এই জেলায় দূরবীন দিয়ে খুঁজতে হয়, সেই রাজনৈতিক দল সামনে থেকে নেতৃত্ব দিল, সবকটি বামপন্থী দল একাগ্র হয়ে আর জেলা কংগ্রেসের প্রমুখ নেতৃবৃন্দ সঙ্গে থেকে বিজেপি বিরোধিতার নামে বিজেপির মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই জেলার নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুর যে শব্দে, যে নামে এই জেলাকে অভিহিত করেছিলেন, সেই শ্রীভূমি নামে নামাঙ্কিত করেছিলেন। আর এই বিষয়কে সামনে রেখে আজকে এসইউসিআই নামক রাজনৈতিক দল ফুলে ফেঁপে এত বড় হয়ে গেল, এতটুকু শক্তিশালী হয়ে গেল যে এই জেলার বুকে আজকে একটা বনধ ডাকতে ওরা সমর্থ হলো এবং কিছু কিছু স্থানে পরিকল্পিতভাবে প্রতিহিংসা মেটানো হলো। এটা তো অনেক বড় বিষয় এবং এটা থেকে একটা বিষয় খুব সুন্দরভাবে আমরা অন্ততপক্ষে অবহিত হতে পারি, যে কথাটা মিশনদা বলেছে যে এই বনধ শুধু বনধ বা ধর্মঘট ডাকার উদ্দেশ্যে এই বনধ ছিল সেটা নয়, এটা সাংঘাতিক পরিকল্পনা মাফিক হয়েছিল। আর সেটার একটা ছোট ট্রেলার আজকে আমরা দেখতে পেরেছি যে কিছু কিছু জায়গায় বদরপুর এনসি কলেজের সামনে পাঠরত ছাত্রছাত্রীদেরকে কলেজ ইউনিফর্ম পরে কলেজ থেকে বের করে দিয়ে ওই কলেজের অধ্যক্ষ এবং জনৈক অধ্যাপক যেভাবে ধ্বংসলীলায় ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছেন, এটা একটা উদাহরণ। এই জেলার বুকে আমাদের এই বিধানসভা সমষ্টি, জেলা সদরকে নিয়ে যে বিধানসভা সমষ্টি, তার সাদারাশি, টিলাবাজার, বটরশি বা এই জেলা সদরের দু একটি স্থানে যে সমস্ত বিক্ষিপ্ত হিংসা ঘটানোর যে অপচেষ্টা যেটা করা হয়েছে, সেটা ওই সমস্ত পরিকল্পনার একটা ছোট ট্রেইলার হিসাবে আমরা যেটা শঙ্কা করেছিলাম, সেটাই আজকে যে বাস্তবায়িত করার ওরা অপচেষ্টা করেছেন, সেটা আজকের দিনে প্রমাণিত হয়েছে। আমরা ধিক্কার জানাই তাদের সেই সমস্ত মানসিকতাকে, আর আমরা সাধুবাদ জানাই এই জেলার শ্রদ্ধেয় নাগরিক, যাদের মন মানসিকতা অন্ততপক্ষে তার থেকে দূরে ছিল, যারা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের এই জেলার নাম পরিবর্তনকে সাধুবাদ জানিয়ে সাদরে গ্রহণ করে অভিনন্দন জানিয়েছেন, তারা আজকের এই সর্বনাশা বনধকে বিফলে প্রমাণিত করেছেন। আজকে শুধু জেলা সদর নয়, বাড়িগ্রামের মতো জায়গায় মানুষ বনধ মানেননি। বাড়িগ্রামে কেউ বলতে পারবে না যেখানে হিন্দু জনবসতি আছে ওখানে হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেন, ওই সমস্ত জায়গায় পর্যন্ত আজকে বন্ধ মানা হয়নি। এরকম অনেক জায়গা আছে, বাংলায়ও কিছু কিছু দোকানপাট খোলা ছিল, মানুষ এই বন্ধ মেনে নেননি। তাদের সেই সর্বনাশা চিন্তাকে মানুষ প্রত্যাখ্যান করেছেন, এটা আজকে প্রমাণিত হয়েছে। ওইখানে সাধারণ মানুষকে রুখে দিয়ে ওইখানে যারা মারামারিতে লিপ্ত হয়েছিল, সেটার কারণ কি ছিল? ভারতীয় জনতা পার্টি তো সক্রিয়ভাবে এই বন্ধের বিরোধিতায় নামেনি। দলের আমরা সিদ্ধান্ত ছিল যে আমরা এই বন্ধের বিরোধিতায় সক্রিয়ভাবে নামবো না, জেলা সভাপতি মহোদয় বলেছেন। আমরা তো কেউ মাঠে নামিনি। আমাদের এক জেলা পরিষদ সদস্যা হেড পোস্ট অফিসে নিজের ব্যক্তিগত কাজে গিয়েছেন, ওনাকে রুকা হয়েছে। উনি বলছেন যে আমি আমার কাজ করতে হবে আজকের দিনে, নতুবা আমার ক্ষতি হবে। ওনাকে একা পেয়ে ওইখানে যারা বহির্রাজ্য থেকে এখানে এসেছেন, সেই সমস্ত এসইউসিআই নামধারী কতিপয় সন্ত্রাসী চিন্তা সম্পন্ন মহিলা, তাদের পিছনে যারা শক্তি জুগিয়েছিলেন, তাদের মধ্যে অনেক পুরুষ ছিলেন যারা এই জেলার বাসিন্দা নন। তারা ওই এক মহিলাকে সামনে পেয়ে ওকে ঘেরাও করে শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। বর্তমানে চিকিৎসার জন্য জেলার প্রধান অসামরিক হাসপাতালে উনি চিকিৎসারত আছেন। ওনার স্বামী আমাকে ফোন করে বলেছেন যে ডাক্তার বলছেন ওনার হার্টবিট বেড়েছে, ওনার প্রেশার বেড়েছে, ওনাকে বোধহয় আইসিইউতে রূপান্তরিত করতে হবে, আইসিইউতে নেওয়া হয়েছে। এই সমস্ত কি ছিল, কি কারণ ছিল? ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি মিশন রঞ্জন দাস, বিধায়ক বিজয় মালাকার, আমাদের মন্ত্রী এই জেলায় আছেন, জেলার বরিষ্ঠ জেলা নেতৃবৃন্দ আছেন, পৌরসভা বিজেপির দখলে আছে, পৌরপতি তো আমাদের সামনেই আছেন, এতজন পৌর কমিশনার আছেন, এতজন জেলা পরিষদ আছেন, কেউ তো জেলার এই বন্ধের বিরোধিতায় আমরা সক্রিয়ভাবে মাঠে নামিনি। যখন এ সমস্ত ঘটনাবলী ঘটছে, আমরা বাড়ি থেকে বেরিয়ে এসে আমরা দলীয় কার্যালয়ে বসেছি যে তাদের যে মূল পরিকল্পনা, আমরা যেটা শঙ্কা করেছিলাম, ওই শঙ্কা বোধহয় বাস্তবে রূপায়িত হচ্ছে। যদি এই জেলায় এরকম কোনো বড় কোনো ঘটনা আজকের দিনে ঘটত, তাহলে মানুষকে সেই বার্তা ওনারা দিতে সমর্থ হতেন। এই জেলার মানুষ শ্রীভূমি নামাকরণ সেটা মানেননি, আর তার জন্য মানুষ সেটাকে প্রতিহত করেছেন।
আমাদের এই নামাকরণের সঙ্গে আমাদের গর্বের যে সম্পর্কটা আছে এবং সেই সঙ্গে আমরা সবাই অনেক আনন্দিত ছিলাম। সেই সময়ে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু বিরোধী দল সামনে 26-এর নির্বাচনকে সামনে রেখে ওরা একটি রাজনৈতিক গোলমাল পাকানোর যে প্রয়াস আজকে করেছিল, জনগণের সাহায্যে, আজকে আমাদের প্রশাসনের সাহায্যে আমরা প্রত্যেক জনগণ এবং এই ওনাদের প্রয়াসকে বিফল করেছেন। আজকে আমরা সত্যি অনেক আনন্দিত যে এই জেলার নাগরিকরা, সচেতন নাগরিকরা আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী যে নামকরণ করেছিলেন, এই সবাই সমর্থন জানিয়েছে এবং ওনাদের যে আজকে বন্ধ রেখেছেন, এই বন্ধ ব্যর্থ করেছেন। আজকে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আজকে আমাদের জেলা প্রশাসনের সক্রিয় ভূমিকায় আজকে ওরার যে পরিকল্পনা নিয়েছিল যে এই জেলাতে একটা সাম্প্রদায়িক রং ছড়ানোর এই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। এই জন্য আপনাদের মাধ্যমে জেলা প্রশাসনকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। তৎসঙ্গে এই জেলার প্রতিটি নাগরিক, সচেতন নাগরিক আজকে যে ভূমিকা নিয়েছে, যে ভূমিকায় আজকে নাগরিকরা নিজেদের যে আজকে আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস দেখিয়েছেন, প্রতিটা মানুষ আজকে নিজে রাস্তায় নেমে এই বন্ধকে বিফল করেছেন। এই জন্য আমি নাগরিকদের ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে আমরা সবাই গর্বিত, আসাম যেভাবে উন্নয়নের পথে চলছে, আসামকে বিপথে পরিচালনা করার লক্ষ্যে বিরোধী দলরা যে ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র আজকে এই জেলায় নিষ্ফল হয়েছে। এই জন্য আজকে প্রত্যেকটা জনগণকে এই জেলার আমি আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনাদের এই বন্ধ যে প্রয়াস ছিল, এই বন্ধের মারফতে যে একটা পরিকল্পনা নিয়েছিল, এই জেলাতে সমগ্র আসামে একটা সাম্প্রদায়িক রং ছড়াবে, কিন্তু এটা ওরা নিষ্ক্রিয় হয়েছে। এই জন্য আজকে সত্যিই সাংবাদিকদের মাধ্যমে আমি আমাদের জনগণকে আশ্বস্ত করতে চাই, আজকে ভারতীয় জনতা পার্টির সরকার থাকার কারণে আজকে সব ধরনের যে অপপ্রয়াস, এই অপপ্রয়াসকে ধ্বংস করে আমরা আসামকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের যে রাষ্ট্রশক্তি, এই রাষ্ট্রশক্তিকে আরও শক্তিশালী করে আমরা সুন্দরভাবে এই জেলাতে তথা আসাম ভূমিতে আমরা বসবাস করতে সক্ষম হব। এখন আমাদের মধ্যে